আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রতিদিনের মতো আজও সংসারের কাজ দিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আর এই তো আমি হলুদ মরিচগুলোকে রিফিল করে নিচ্ছি। আর হলুদের ডিব্বা, মরিচের ডিব্বা অনেক দিন হয় এনেছি, কালারগুলো নষ্ট হয়ে গিয়েছে। হলুদের ডিব্বা, মরিচের ডিব্বা এগুলো আনা দরকার, সময় সুযোগ করে এক সময় নিয়ে আসবো। এখন আপাতত এগুলোর ভিতরে রিফিল করে নিয়েছি। ভিডিওর শুরুতে আমার আপুদেরকে সে পুরনো কথাটা আবার স্মরণ করে দেই, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইকে ভিডিওটি আমার আরও অনেকের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলাগুলো সব রিফিল করে নিয়েছি। আর এখন সবজিগুলোকে আমি পলিথিন থেকে নামিয়ে নিচ্ছি। আর এই সব সবজিগুলো দুই পলিথিনের ভিতর করে নিয়ে এসেছে, তাই ভাবলাম সবজিগুলোকে নামিয়ে আলাদা আলাদা পলিথিনের ভিতর করে রেখে দেই। আলাদা আলাদা করে রাখলে তখন ফ্রিজ থেকে নামিয়ে কাজ করতে সুবিধা হয়। যাই হোক, এখন এই তো সবজিগুলো আবার ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর সবজি যখন আনে তখন অনেক বেশি করে আনে। আর সবজি আমার কাছে ভালো লাগে না, ভালো না লাগলেও কী হবে, সবজি ছাড়া তো কোনো পাতিল বসবেই না। আর আমার কাছে সবজি থেকে শাক বেশি ভালো লাগে, শুটকি বেশি ভালো লাগে। আমি শুটকি আর শাক দিয়ে মজা করে ভাত খেয়ে নিতে পারি। যাই হোক, এই তো এখন আমি পাঞ্জাবিগুলোকে ভাঁজ করে আলমারির ভিতরে রেখে দেব। কয়েকদিন হয় আমি এগুলোকে ধুয়ে রেখে দিয়েছি, আর নামার মধ্যে থাকলে অনেক ধুলাবালি জমে যায়, তাই এগুলোকে এখন ভাঁজ করে আমি আলমারির ভিতরে রেখে দেব। যখন আয়রন করার দরকার তখন এগুলোকে নামিয়ে আয়রন করে নিয়ে আসবো, এই আর কি। আর আমি সবসময় কাপড় চোপড় ভাঁজ করে আলমারির ভিতরে রেখে দিই, তারপরে যখন আয়রন করার দরকার তখন নামিয়ে আয়রন করে নিয়ে আসি। আর একটা সংসার যত ছোটই হোক না কেন, সংসারে কোনো কাজের শেষ থাকে না। একদিন পর পর, দুই দিন পর পর কাপড় চোপড় ধোয়া লাগে, বিছানা চাদর ধোয়া লাগে, আরও তো সংসার অন্যান্য কাজ আছে, তার সাথে বাচ্চা কাচ্চা আছে। একটা সংসারকে পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখা, তারপরে সংসারটাকে সামলিয়ে রাখা।
একটা নারীকে সংসার অনেক কষ্ট করতে হয়। একটা নারী যতই কষ্ট হোক তার সংসারের কাজগুলো ভালোবেসে করে আর তার সংসারটাকে আগলিয়ে রাখার চেষ্টা করে। আসলে আমাদের নারীদের জীবন এরকমই, এছাড়া আর করার কিছু নেই। শত কষ্টের মাঝে সংসারের মধ্যে পড়ে থাকতে হয়। সংসার সুখের হয় রমণীর গুণে গুণবান স্বামী যদি থাকে তার সনে। আর এই গুণবান স্বামী, দায়িত্ববান স্বামী সবার কপালে জোটে না। তারপরও একটা নারী হাজারো অপমান সহ্য করে, হাজারো যন্ত্রণা সহ্য করে একটা সংসারকে টিকে রাখার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে সংসারে পড়ে থাকে। যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি অনেক কথাই বলে ফেললাম। আর এই তো এখন দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এখন আজকে আমি দুপুরের জন্য কাঁকরোল ভাজি করে নিচ্ছি। আর আমি এভাবে কাঁকরোল কোনো দিনই ভাজি করে খাইনি, আজকে প্রথম ভাজি করে নিচ্ছি। আর ভাজি করে খাওয়ার পর বেশি একটা ভালো হয়নি, বেশি একটা খারাপও হয়নি এ আর কি। আর আমি সব সময় কাঁকরোলকে লম্বা খাড়ি করে মশলা কষিয়ে ভাজি করে নেই, তখন ওইটা খেতে ভালো লাগে। আমার কাছে মনে হলো আজকে আজকে এভাবে ভাজি করার পর বেশি একটা ভালো লাগেনি। যাই হোক, মাঝে মাঝে এভাবে ভিন্ন রকম ভাজি করে ট্রাই না করলে বোঝা যায় না কোনটার স্বাদ কীরকম। আজকে ভাজি করে বুঝলাম যে কোনটা কীরকম লাগে। আর মাছ দিয়ে আর হলো কচুরমুখী দিয়ে তরকারি রান্না করে নেব। আর দুই পদ দিয়ে রাতে এবং দুপুরের খাবার হয়ে যাবে। মনে চাইছিল যে আজকে ভর্তা করব, কিন্তু আলসেমির কারণে ভর্তা বানাইনি। চাইছিলাম যে শাক নিয়ে আসি, তারপরও আলসেমির কারণে যাইনি শাক আনার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টটা আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান। প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়। আর তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন আর ভিডিওটিকে টেনে টেনে দেখবেন না। আপনারা লাইক নিয়ে কেন কিপটামি করেন, সবাই একটা করে লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইকে আগামী নতুন ভিডিও বানানোর আগ্রহ তৈরি করে। সংসারের কাজকর্মগুলো এত সুন্দর করে গুছিয়ে বাচ্চা কাচ্চা সামলে একা হাতে সব করে তারপরে ইউটিউবে ভিডিও ছাড়া এগুলোকে সুন্দরভাবে প্রেজেন্ট করা অনেক বড় একটা ব্যাপার। আমি খুব কষ্ট করি, তাই আপনাদের অনুরোধ করব আমার কষ্টের কথা বিবেচনা করে পুরো ভিডিওটার সাথে থাকবেন। হয়তো দেখতে দেখতে আপনার ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি হয়ে যেতে পারে। যাই হোক, তো আমি কাঁকরোল ভাজি করে নিয়েছি। আর এখন মশলা কষিয়ে কচুর মুখগুলোকে কষিয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আর যখন কাজের বেশি চাপ থাকবে তখন ডিটেলসে আমি রান্না বেশি একটা দেখাই না, যত পারি শর্টকাট করে দেখিয়ে দেই। আর একটা সংসারে শুধু রান্না বান্না থাকে না, নারীদের সংসার অনেক কাজ করতে হয়, অনেক কিছু সামাল দিতে হয়। একটা সংসারকে সামাল দিতে গেলে নারীদের যে কতটা কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয় তা নারীরাই জানে।
এত কষ্ট করার পরেও অনেক নারীরা আছেন সংসারে সুখী না। অনেক নারীরা আছেন স্বামীর অত্যাচারে সংসারে থাকতে চায় না, শ্বশুর শাশুড়ির অত্যাচারে দুবেলা দু মুঠো ভাত খেয়ে পেট ভরে খেতে পারে না। এই হলো নারীদের জীবন। যাই হোক, এই তো আমার তরকারি কষানো হয়ে গিয়েছে। আর এখন তরকারির মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। আর আমি সবসময় তরকারির মধ্যে গরম পানি দিয়ে দিই, আর গরম পানি দিলে তরকারির স্বাদটা অনেক বেশি হয়। সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আল্লাহ তাআলা ভালো রাখলে আবারও আসবে আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।